জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে কোচবিহার শহরে একটি মিছিল বের করল কোচবিহার M J N medical college and হাসপাতাল। এই মিছিলে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
আজকে জাতীয় অঙ্গদান দিবস, সেই দিনটিকে আমরা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের পক্ষ থেকে পালন করা হচ্ছে। কলেজ ক্যাম্পাসে আলোচনা চক্র সেমিনারের মধ্য দিয়ে এবং একই সঙ্গে হাসপাতাল চত্বরে যারা ডাক্তার পড়ুয়া ছাত্রীরা মিলে কুইজ কম্পিটিশন আলোচনা হলো, সেখানে লিফলেট বিলি করা হলো এবং একই সঙ্গে র্যালি করে অঙ্গ দানে উৎসাহিত করবার জন্যে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির স্বার্থে সকলে মিলে আমরা র্যালিতে অংশগ্রহণ করছি। হ্যাঁ, শহরের একটা অংশ পরিক্রমা করবে কাছারি অবধি, তারপর ফিরে আসবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।